নমস্কার বন্ধুরা, অল অ্যাবাউট আইসিডিএস চ্যানেলে। তো এটা ছিল আমাদের PBPB প্রথম দিনের ট্রেনিং। তো আমাদের ট্রেনিং ছিল সকাল নটার সময়, যেহেতু বাড়ি থেকে আমাদের তিরিশ কিলোমিটার দূরে ছিল ট্রেনিং এর জায়গাটা, সেজন্য আমরা সকাল সাতটার সময় বেরিয়ে পড়ি। তো আমরা গিয়ে দেখছি এখানে কেউই সেরকম আসেনি, তো আমরাই সবার প্রথমে গিয়েছিলাম, আর কিছুজন গিয়েছিল। তারপরে আমরা গিয়ে দেখলাম সেখানে সকালে চায়ের ব্যবস্থা ছিল। আমরা গিয়ে এখানে প্রথমে আমরা চা খেয়ে নিলাম। চা খেয়ে নেওয়ার পরে তারপরে আমাদের সকাল দশটা থেকে ট্রেনিং শুরু হয়ে গেল। তো ট্রেনিং শুরু হওয়ার পরে তার আমাদের এখানে লাঞ্চেরও ব্যবস্থা ছিল। আর ট্রেনিং থেকে আমাদের এখানে দেওয়া হয়েছিল তিনটে করে pen, black, blue and red, আর একটা পেন্সিল আর একটা রাবার আর শার্পনার। তো তারপরে ছিল আমাদের লাঞ্চের ব্যবস্থা। তো আমরা এখানে লাঞ্চ করে নিলাম। লাঞ্চে ছিল অনেক কিছুই ছিল, লাঞ্চে বেশ ভালোই ছিল। আর তারপরে লাঞ্চকে আমাদের এখানে সেকেন্ড হাফে ট্রেনিং শুরু হয়ে যায়। তো সেকেন্ড হাফের কিছু র মেটেরিয়ালস আমরা বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম এবং ওখান থেকেও কিছু দেওয়া হয়েছিল, যেগুলো দিয়ে আমরা মানে অঙ্গনওয়াড়ি সেন্টারের বা বিশেষত বাচ্চাদের খেলার জিনিস সেগুলো আমাদের তৈরি করতে বলা হয়েছিল। মুজো দিয়ে পুতুল, তো এইসব জিনিস তৈরি করতে বলা হয়েছিল যাতে অঙ্গনওয়াড়ি সেন্টারে বাচ্চারা এইসব দিয়ে খেলতে পারে। তো আরো এখানে তিন চারটি রকমের খেলনা আমাদের শিখিয়ে দেওয়া হয়েছিল বানানোর জন্য। তো আমরা সেগুলোই এখানে বসে বসে বানাচ্ছিলাম।
ছিলাম।
আমাদের এই PBPB ট্রেনিং ছিল কিন্তু তিন দিনের, আর তিন দিনে আমাদেরকে প্রতিদিন একশো জন করে ডাকা হয়েছিল। তো একশো জনের মধ্যে আমাদের কিন্তু এখানে দশ জন করে গ্রুপ গ্রুপ করে দেওয়া হয়েছিল এবং এক একজনকে এক একটা খেলনা বানানোর দায়িত্ব দেওয়া হয়েছিল, যে কে বেশি ভালো বানাতে পারে এরকম একটা ব্যাপার হয়েছিল। তো বেশ ভালোই মজা হয়েছিল প্রথম দিনের ট্রেনিং। তো আমি এখানে যতটা পারলাম তোমাদেরকে সংক্ষেপে আমি তুলে ধরলাম আমাদের ট্রেনিং কেমন হয়েছিল। তো সবার লাস্টে আমরা এখানে জাতীয় সঙ্গীত গেয়ে এবং একটা শপথ গ্রহণ করে আমাদের ট্রেনিং এখানেই শেষ হয়ে গিয়েছিল। তো ভাই ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই।